হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আজকে আমি তুর্কি সাইপ্রাস হচ্ছে আজকে বাজার রবিবার, তো দেখা হয়েছে, তারা আমার ভিডিও দেখে এবং কি আমার ভিডিও দেখে Bangladesh থেকে থাকতে দেখতো, এবং কি এখানে আসার পর আজকে বাজারে তাদের সাথে দেখা হয়েছে। তো আমি তাদের যে আসার যে প্রসেস নবা তাদের কতদিন হয়েছে, তারা এই দেশের মধ্যে আইসা কি ভালো আছে নাকি খারাপ আছে, পুরো ভিডিওটার মধ্যে আমি তাদেরকে সব কিছু জিজ্ঞাসা করবো, তুলে ধরবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবে না। তারা কেমন আছে এটা আপনারা পুরোপুরি শুনে যাবেন। আর অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন, টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই টিকটকটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমি প্রথমে এই যে আকাশ আমার ছোট ভাই, তো তাকে আমি জিজ্ঞেস করব যে সে কেমন আছে সাইপ্রাসের মধ্যে এবং কি আসছে কতদিন লাগছে। চলেন শুরু করি। তোমার নাম কি?
আমার নাম আক্কাস সিদ্দিক।
আকাশ সিদ্দিক। তোমার বাড়ি Bangladesh এ কোন জেলায়?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ জেলায়। আর তোমার এই যে সাইপ্রাসে যে আসছো, পাসপোর্ট জমা দিছো, তোমার কতদিন সময় লাগছে?
পাসপোর্ট জমা দেওয়ার সর্বোচ্চ সাইপ্রাস পৌঁছাইতে 1.5 মাস সময় লাগছে।
জোরে বলো। 1.5 মাস সময় লাগছে।
জি
তো তোমার যে মাধ্যম বা যেটা আমরা Bangladesh এ ভাষায় দালাল বলে থাকি, তোমার যে কাজ দেওয়ার কথা ছিল সেটা কি দিছে উনি?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, আমাকে যে কাজ বলে আনা হয়েছে সেই কাজে আমি পাইছি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমি আছি ভালোই, সুখে আছি।
আলহামদুলিল্লাহ। তো তোমার দালালে তোমারে মনে করো যে বেতন দিব বলছে দেশের যে মালিক, তোমার কি ওই বেতন দিতেছে না কিছু কম দিতেছে?
জি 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 জি। না, এই বেতনে দিয়েছে, কিছুটা কম দিয়েছে। হ্যাঁ, তারপরে আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি, সুখে আছি। আমি সাইপ্রাস এসে খুবই খুশি। দালালে যেটা বলছি আমি তা সেরকমই আছি এবং কি আলহামদুলিল্লাহ এই আর কি।
এখন তোমার যে কোম্পানিতে তোমার কি কাজ দিছে, দিব বলছে আর কি কাজ দিছে?
আমাকে বলে আনছে যে আমাকে এক্সকাভেটর গাড়ি দিবে কোম্পানিতে।
ওই যে বেকুর যে কাজগুলা।
বেকু বেকু, জি জি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাকে এই কোম্পানিতে দিচ্ছে এবং বেকুতে দিচ্ছে, আমি বেকু চালাইতেছি। আলহামদুলিল্লাহ আছি, সুখে আছি।
যাক ভালো। তো তোমার মানে মতামতটা শুনে আমি খুব খুশি হইলাম। দোয়া করি তোমার জন্য, তুমি ভালো থাকো এবং কি সাইপ্রাসে তোমার ভবিষ্যৎ যে গড়ার চিন্তাধারা করছো এটা যেন আল্লাহ তোমার স্বপ্নটা পূরণ করে, তোমার বাবা মার স্বপ্নটা যেন পূরণ করে আল্লাহ তাআলা। সবাই দোয়া করবেন ওনার জন্য। এই যে আরেকটা ভাই আছে, ওনার বাড়ি কোথায় জানি না, আমি ওনাকে জিজ্ঞেস করবো, আপনারা সাথে থাকুন। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তোমার নাম কি?
আমার নাম my name is Sultan.
My name is Sultan.
Yes.
এখন তোমার সাইপ্রাসে আসতে যে পাসপোর্টটা জমা দিছো, সেটা তোমার প্রসেসিং যে টাইমটা, সেটা কতদিন সময় লাগছে?
আমার প্রায় 8 থেকে 9 মাসের মতো সময় লাগছে।
8 থেকে 9 মাসের মতো সময় লাগছে। এখন যে কথা হলো যে তোমার যে কথা বলে আনছে সাইপ্রাসের মধ্যে, তুমি কি তোমার কথা কাজে সবকিছু মিল পাইছো?
কথা কাছে মিল পাইছি বলতে আমার 100-র মধ্যে আমি 50% পাইছি মিল।
মানে 100%-এর মধ্যে 50% মিল পাইছে, 50% সে পায় নাই। তো হচ্ছে তোমার এখানে কি কাজের কথা বলে আনছে আর হচ্ছে প্লাস কি কাজ দিছে?
আমাকে ফার্স্টে বলছিল যে আমি Bangladesh এ একটা কাজ শিখছিলাম আর কি।
হ্যাঁ, কি কাজ?
এটা হলো 5 ফিটের কাজ।
মানে এই দেশে প্লাম্বার কাজ বলা হয় আর কি।
অনেকে এটাকে হ্যাঁ প্লাম্বার কাজ চিনে।
হ্যাঁ,
তো আমি বলেছি যে এই কাজটা পরে আমি এই কাজটা শিখছি গুরুত্ব দিয়া, কিন্তু এই কাজ এসে পাই নাই। পরে বলছে যে ওরা কনস্ট্রাকশন বা গার্ডেন একটা কাজে দিবে, কিন্তু তারপরে এটাও পাই নাই। পাইলাম ফার্স্টে একটা ক্ষেতের কাজ, ওই কমলা মালটা তারপরে তরমুজ এগুলো। হ্যাঁ, এটা প্রায় 18 দিনের মতো করছি। তো গালি দেওয়া লাগে, ওই শালা এটা দেয় নাই,
না টাকা দেয় নাই,
এটা দেয় নাই। এরপরে Bangladesh থেকে টাকা এনে ওই টাকা খরচা করছি আর কি, মানে দিছি খানা দিয়ে দিছি, দিয়া নেক্সট অন্য জায়গায় আইছি কাজে, এনে আবার একটু আরামে আছি এখন, রিল্যাক্সে কাজ কাম করতেছি।
মানে তোমার যে কাজ প্রথমে দিছে ওইটা ছাইরা তুমি এখন এখানে আসছো।
হ্যাঁ, ওইটা সাইরা ওই মালিক ট্রান্সফার দিয়ে দিছে অন্য জায়গায়।
হ্যাঁ,
ফার্স্টে কইছিল যে 10 দিন কাজ করাইবো, এই জায়গার মধ্যে 18 দিন কাজ করাইছে, কিন্তু টাকা টুকু কিছু দেয় না, না কিছুই দেয় নাই।
টাকা টোকা দেয় নাই। হ্যাঁ,
এখন বর্তমানে এক জায়গায় কাজে আছি, প্রায় 3 মাস হয়ে গেছে। ওই আবার বেতন টেতন সব ক্লিয়ারলি দিতেছে। ফার্স্টে 20,000 দিছিল, এখন 25,000 দিছে।
মানে তোমার বর্তমানে
যাক মোটামুটি চালায় নিতেছে। হ্যাঁ
তোমার স্যালারি কত? 25,000। তো আপনারা তো শুনতেই পারছেন সরকারের স্কিল কিন্তু 45,000, আর সে এখন পাইতেছে 25,000 লিরা।
হ্যাঁ, 25,000।
ফার্স্টে যখন ঢুকছে এই যে এখন যে বর্তমান যে কোম্পানিটা আছে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, সে ফার্স্টে এক কোম্পানিতে আসছে, ওই কোম্পানিতে তার কোম্পানির কাজ নাই না কি সমস্যার কারণে মালিক অন্য জায়গায় তাকে কাজে দিয়ে দিছে, কিন্তু তার ভিসা অ্যাক্টিভ আছে, ভিসা কিন্তু চলতেছে। তো সেক্ষেত্রে সে আগের মালিকের কাছে নাই, দ্বিতীয় মালিকের কাছে আসছে। এখন তার ফার্স্টে বেতন ধরছে 20,000, আর এই মাস থেকে শুরু করছে তার 25,000, কিন্তু সরকারি স্কেল 45,000। দেখেন আপনারা মালিক, আসলে আমি তো বলি ভিডিওর মধ্যে কিছু কিছু মালিক আছে ফুল স্যালারি দেয়, কিছু কিছু মালিক আছে ফুল স্যালারি দেয় না। তারপরে সে শুক্রিয়া আদায় করছে যে আমি 25,000 লিরা স্যালারি পাচ্ছি, আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
চিন্তা করে না, আস্তে আস্তে হয়তো 1-1.5 মাস পর আস্তে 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 বাড়বো। তোমার যে কাজ করতেছো এটা যখন শিখে যাবে তখন তোমার স্যালারি সরকারি স্কেলের ঊর্ধ্ব হয়তো বা দিতে পারে, ধারণা করা যায় আর কি।
হ্যাঁ বাড়বো, সামনে আব আইতেছে, আবের পরে।
তো তাহলে তুমি সাইপ্রাস আইসা তুমি কি খুশি না বেজার?
হ্যাঁ, 3 বছর ধরে ঘুরে এখন যেহেতু আইলাম, যাক আলহামদুলিল্লাহ, অখুশির কোনো কারণ নাই, আলহামদুলিল্লাহ।
যাক, আমিও দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন যেন সাইপ্রাসের প্রত্যেকটা প্রবাসী যারা সাইপ্রাসে আসছে বা আসার আগ্রহী আছে সবার জন্য দোয়া করতে, তারা যেন ভিসা চালু হলে খুব তাড়াতাড়ি আসতে পারে, এবং কি যারা এই দেশে আছে তারা যেন কাজকাম ঠিক করে করতে পারে, এবং কি তারা যেন তাদের যে ভবিষ্যৎ নিয়ে চিন্তাধারা সেটা যেন তারা করতে পারে, তাদের বাবা মা সবাইকে ফ্যামিলিকে ভালো রাখতে পারে। তোমাকে অসংখ্য ধন্যবাদ তুমি আমার সাথে জয়েন হওয়ার জন্য।
Okay, thank you.
তো আমাদের সাথে আরেকটা ভাই আছে, উনি আসলে মোবাইল ধরছে, ওনাকে এখনো দেখাই নাই। তো এখন আমি ওনাকে জিজ্ঞেস করবো যে উনি সাইপ্রাসে আসছে কতদিন এবং কি কি আসল বিষয়, আপনারা সাথে থাকুন। ভাই, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা। আপনার বাড়ি কোন জেলা?
আমার বাড়ি বগুড়া জেলা কাহালু থানায়।
বগুড়া জেলা কাউলু থানা। তো আপনি যে সাইপ্রাসে আসছেন, পাসপোর্ট জমা দিয়া কতদিন ঘুরছেন?
আমার পাসপোর্ট জমা দেওয়ার পর খুব একটা বেশি সময় লাগে নাই, আল্লাহর রহমতে 1.5 মাসের মধ্যে আমি চলে আসছি। ভাগ্যটা ভালো ছিল।
1.5 মাসের ভিতরে চলে আসছেন, ভাগ্য ভালো ছিল।
জি, ভাগ্য খুব ভালো ছিল।
একটা মিনিট আমি একটা কথা বলি, সেটা হচ্ছে সাইপ্রাসে আসার জন্য কিন্তু মানুষ 1 বছর, 1.5 বছর, 2.5 বছর করে। আর দেখেন ওনাদের কি ভাগ্য, প্রায় 1.5 মাসের ভিতরে ওনার কিন্তু চলে আসছে সাইপ্রাসের মধ্যে। তো ভাই, আপনাকে যে কাজের কথা বললে আনছে, উনি কি আপনাকে সেই কাজ দিছে?
যে কাজের একটু সমস্যা হয়েছে, আমি যে বিষয়ে আসছি ওটা মূলত ছিল ফকলিফটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাকে এখানে ক্রেন দেওয়া হয়েছিল, প্রথমে ট্রাবল হয়েছিল, হ্যাঁ, পরে আমাকে কাজ চেঞ্জ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি মোটামুটি কাজ করতেছি এখন আল্লাহ রহমত।
যাক আলহামদুলিল্লাহ, এখন তো আপনি ওই কোম্পানিতে আছেন, আপনার বিষয়টা সবকিছু ঠিক আছে?
জি, ওই জি, ভিসা টিসা লাগছে আল্লাহ রহমতে।
হ্যাঁ
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে, স্যালারিও পাচ্ছি ঠিক মতো আল্লাহ রহমত।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। তো আপনাদের দেখতে তো পারছেন, উনি আসলে মানে ওনার যে কাজ দেওয়ার কথা ছিল উনি সে কাজটা পায় নাই, কোম্পানিতে অন্য কাজ দিছে, কিন্তু কোম্পানির মধ্যে আছে আলহামদুলিল্লাহ। স্যালারি উনি যা পাইতেছে মোটামুটি ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া নাকি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমি তো আপনাদের সামনে সবারই জিজ্ঞেস করছি যে কে কি অবস্থা আছে, কেমন আছে। আলহামদুলিল্লাহ সাইপ্রাসের মধ্যে অনেকে আছে অনেক ভালো আছে, আবার অনেকে আছে অনেক খারাপ আছে। তো দুইটা মিলিয়ে আসলে প্রত্যেকটা দেশ আমরা আসলে নির্দিষ্টভাবে কোনো দেশে দোষারোপ করা যাবে না যে এই দেশ অনেক খারাপ না বা এই দেশ অনেক ভালো। সব দেশেই কিন্তু ভালো খারাপ দুইটাই আছে। তো আমি আসলে কোনো দেশে ছোট করে দেখি না, আপনারা যদি ভালো মনে হয় তাহলে আসবেন, ভালো মনে না হলে আসবেন না।
না।
আর আপনারা আসার আগে অবশ্যই আপনাদের মাধ্যম আর হচ্ছে প্লাস আপনারা যে সাইপ্রাস যে আসবেন এটা নিয়ে ভালো করে তদন্ত নিয়ে আসবেন, আসার পরে দেখবেন ইনশাল্লাহ আপনারা ভালো কিছু লাইফে করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, বাই বাই, টাটা।